আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন সবাই। Dhaka ব্যাংকের Dhaka Bank Go Plus অ্যাপের মাধ্যমে Dhaka ব্যাংকের গ্রাহকেরা ডিপিএস ও এফডিআর অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন সহজেই। আপনি যদি Dhaka ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন তাহলে আপনার ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে Dhaka ব্যাংকের অ্যাপ গো প্লাস অ্যাপটিতে লগ ইন করবেন। লগ ইন করার পরে এই ধরনের একটি ইন্টারফেস পাবেন। আপনার যদি অ্যাপটি পূর্বে রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে অ্যাপটি রেজিস্ট্রেশন করে অ্যাপটিতে লগ ইন করবেন। লগ ইন করার পরে এখানে ডিপিএস ওপেন যে ফিচারটি রয়েছে এই ফিচারটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এ ধরনের একটি ইন্টারফেস পাবেন। এখানে ডেবিট অ্যাকাউন্ট নাম্বার সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনার সেভিংস অ্যাকাউন্ট নাম্বারটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সেই অ্যাকাউন্ট থেকে আপনার ডিপিএস অ্যাকাউন্টের জন্য টাকা কেটে নেওয়া হবে। এরপরে ডিপিএস ব্রাঞ্চ সিলেক্ট করতে হবে। যে ব্রাঞ্চে আপনার সেভিংস অ্যাকাউন্ট রয়েছে সেই ব্রাঞ্চের নামটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। ব্রাঞ্চের নামটি সিলেক্ট করে নেওয়ার পরে আপনি ডিপিএস স্কিম ক্লিক করবেন। ক্লিক করার পরে এ ধরনের ইন্টারফেস পাবেন। এরপরে এই লেখাটির উপরে ক্লিক করবেন। এই লেখাটির উপরে ক্লিক করার পরে আপনি নিচে ইনক্যাশমেন্ট অ্যাকাউন্ট, অর্থাৎ মেয়াদ শেষে যে অ্যাকাউন্টে টাকাটি জমা হবে সেই অ্যাকাউন্ট সিলেক্ট করে নেবেন। এখানে আপনার সেভিংস অ্যাকাউন্টটি দেখাবে, সেই অ্যাকাউন্টটি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে আপনি কত টাকা ডিপিএস করতে চান মাসে সেই টাকার পরিমাণটি এখান থেকে সিলেক্ট করবেন। এরপরে স্ক্রল করে উপরের দিকে নেবেন। স্ক্রল করে উপরের দিকে নেওয়ার পরে আপনি মেয়াদ সিলেক্ট করবেন, কত বছরের জন্য ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করতে চান। এখান থেকে মেয়াদ সিলেক্ট করে নেবেন। 2 বছর থেকে সর্বোচ্চ 10 বছর পর্যন্ত আপনি ডিপিএস করতে পারবেন। মেয়াদ সিলেক্ট করার পর স্ক্রল করে উপরের দিকে নেবেন। এরপরে এখানে check interest rate and maturity value লেখাটির পাশে যে ফাঁকা ঘরটি রয়েছে সেই ঘরটিতে ক্লিক করলে আপনি দেখতে পাবেন মেয়াদ শেষে কত টাকা পাবেন আপনি ইন্টারেস্ট সহ। এখানে ইন্টারেস্ট রেট 10% দেওয়া রয়েছে। এখানে তথ্যগুলো দেখার পরে আপনাকে I agree DPS term and কন্ডিশনের পাশে যে ফাঁকা ঘরটি রয়েছে সেই ফাঁকা ঘরটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর কন্টিনিউ লেখাটিতে ক্লিক করবেন। কন্টিনিউ লেখাটিতে ক্লিক করলে আপনার ডিপিএস অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। ডিপিএস অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেলে আপনার মোবাইল নাম্বারে আপনি SMS পাবেন এবং ডিপিএস অ্যাকাউন্ট নাম্বারটি পেয়ে যাবেন। এরপর এখান থেকে যদি আপনি হোম পেজে ফিরে যান, হোম পেজে ফিরে যাওয়ার পরে আপনি এখানে মাই অ্যাকাউন্টস যে ফিচারটি রয়েছে সেই ফিচারটিতে ক্লিক করলেও আপনি আপনার ডিপিএস অ্যাকাউন্ট নাম্বারটি দেখতে পাবেন এবং ডিপিএসের তথ্য দেখতে পারবেন। My account ফিচারটিতে ক্লিক করলে এ ধরনের ইন্টারফেস পাবেন। আর এখানে সেভিংস অ্যাকাউন্টের নিচে আরেকটি ডিপিএস অ্যাকাউন্ট ফিচার পাবেন। ডিপিএস অ্যাকাউন্ট ফিচারটিতে ক্লিক করলে এখানে আপনার ডিপিএস অ্যাকাউন্টের তথ্যগুলো দেখতে পাবেন। আর প্রতি মাসে নির্ধারিত সময়ের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে অটোমেটিক ডিপিএস অ্যাকাউন্টে টাকা কেটে নেওয়া হবে। এই জন্য ব্যাংক অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স রাখতে হবে। এছাড়াও আপনি যদি মাই ডিবিএল ফিচারটিতে ক্লিক করেন এখান থেকেও আপনার ডিপিএসের তথ্য দেখতে পাবেন। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন কীভাবে Dhaka ব্যাংকের গো প্লাস অ্যাপের মাধ্যমে ডিপিএস ওপেন করবেন। ভালো থাকুন।